নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে, অক্ষয় প্রতুল অকপট, এপি অকপট। ছোটবেলা থেকে খুব সাংবাদিকতা করার একটা ইচ্ছা ছিল। আমরা তো যেটা জানি যে journalism is the fourth line of democracy বা ফোর্থ স্টেজ অফ ডেমোক্রেসি। তা ছোটোবেলা থেকে আমি একটা অন্য মতাদর্শে বিশ্বাসী থাকার ফলে একজন সাংবাদিককে দেখতাম, তার বিশ্লেষণ বা তার সংবাদের ক্ষেত্রে কখনো কখনো তার উপর খুব রাগ হতো। পরবর্তীকালে যখন বুঝতে শিখলাম, তার বিশ্লেষণ, তার সমালোচনা দেখতাম। তিনি আর কেউ নন, বিশিষ্ট সাংবাদিক সুমন চট্টোপাধ্যায়। আজ আমাদের রাজ্যে এবং দেশের পরিস্থিতির উপরে দাঁড়িয়ে আমি বিভিন্ন ক্ষেত্রে একাধিক জায়গায় ইন্টারভিউ করতে গিয়ে একটা প্রশ্ন অনেকের কাছেই করেছি, সেটা হচ্ছে যে আগামী দিনে ভোট রাজনীতিটা কি অনুদান নির্ভর হয়ে যাচ্ছে? অনুদান পেলে ভোট হবে। আর এইভাবে আমি উদাহরণ, সাম্প্রতিককালের উদাহরণ বলতে পারি, দিল্লি বিধানসভা, মহারাষ্ট্র বিধানসভা, তার আগে মধ্যপ্রদেশ বিধানসভা নির্বাচনে, সেখানেও এই অনুদান বা ডিবেট, ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার, এই সিস্টেমে একটা ভোটের প্রভাব তার বিশাল পড়েছে। আর এই ভোট বর্তমান আমাদের রাজ্যে সামনে দুর্গাপুজো, মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী ক্লাবগুলোকে 1,10,000 দিচ্ছেন, আরও বিভিন্ন শ্রমশ্রী প্রকল্প করছেন। এই বিষয়ে বিশিষ্ট সাংবাদিক সুমন চট্টোপাধ্যায় কি বিশ্লেষণ করলেন, অকপটে কি বললেন, সেটাই আপনাদের সামনে তুলে ধরব। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে।
এই রাজ্যটা সাকসেসফুল, the present dispensation, রাজ্যের মানুষকে ভিখিরি, শহরের মানুষের কাছে চলমান শ্মশানে রূপান্তরিত করেছে। কিন্তু প্যারাডক্সিক্যালি যে জাতি ভিখিরি হয়েই থাকতে চায় এবং ভিক্ষা পেয়েই সন্তুষ্ট, সামান্য ভিক্ষাকে মা অন্নপূর্ণার উপহার বলে মনে করে, They deserve that this kind of a government.
সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে, এপি অকপট, অক্ষয় প্রতুল অকপট।
এবং এর ফলে কি হয়েছে, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস বলছে we are creating a nation of parasites. এখানে এক খবর দিতে হবে যে you have got a blessed with a baby girl, ব্যাস লক্ষ্মীর ভান্ডার হয়ে গেল, 5 কেজি করে ফোকটে রেশন। এরকম জন্ম থেকে মৃত্যু যেটা মমতা বলেন সেটা খুব ভুল বলেন না, সব কিছুর জন্য ব্যবস্থা করে রেখেছি, এমনকি সৎকারের জন্য। Why should people work? ফলে এখন যদি আবার 100 দিনের কাজও শুরু হয় আর লোক যাবে না। দিব্যি আছি সালা, সরকার বাহাদুর আমাদের দেখছে, দিদি একদম ভগবতী, ভগবতী ভারতী দেবী নমস্তে। সুতরাং এই যে একটা বেনিফিশিয়ারি ট্রানজাকশনাল নেচার, এ তো বাংলার রাজনীতি কোনোদিন দেখেনি। Which means every voter is essentially today a consumer. আমি তোকে মাল দিচ্ছি ভাই, 5 বছর পরে একটা ভোট দিবি, আমার তো সামান্যই চাহিদা, কিন্তু তোকে টাকাটা দিতে গিয়ে আমি যে আগামী 20 প্রজন্ম বাংলার খারাপ জায়গা মেরে দিচ্ছি, সেটা তোর বোঝার দরকার নেই। এটা যদি হতো যে আমি উপার্জন করি, সেই উপার্জন থেকে আমি টাকা দিই, কারোর কিচ্ছু বলার নেই। এটা হচ্ছে ঋণং কৃত্বা ঘৃতং পিবেতের সবচেয়ে বড় উদাহরণ।